মিষ্টি কিংবা দুধ চা এগুলো তো ডায়াবেটিস রোগীদের জম, আর চিনি সেটা তো মানব জীবনের জন্য হোয়াইট পয়জন। তাই বলে কি মিষ্টান্ন খাবো না? এটি হচ্ছে স্টেভিয়া গুঁড়া, যা চিনির বিকল্প, 100% প্রাকৃতিক এবং সুগার ফ্রি, যা ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ। এই স্টেভিয়া পাতার পাউডারটি চিনির থেকেও 20 থেকে 30 গুণ বেশি মিষ্টি এবং চিনির স্বাস্থ্যকর বিকল্প, যা মানব শরীরে কোনো ক্ষতি সাধন করে না, তবে অনেক উপকার সাধন করে। প্রথমত এটি ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ স্বরূপ। ডায়াবেটিস রোগীদের চিনির চাহিদা মেটায়, পাশাপাশি ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এই পাউডারটি দাঁতের জন্য দারুণ কাজ করে, দাঁতের ক্ষয়রোধ করে, পাশাপাশি দাঁতকে রক্ত পড়া, পুঁজ পড়া এসব থেকে রক্ষা করে। ত্বকের ক্ষত নিরাময়ে দ্রুত কাজ করে। এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, রক্তে কোলেস্টেরল কমায়, যা উচ্চ রক্তচাপ প্রতিহত করে। লিভারকে এই পাতা পুষ্টি সরবরাহ করে এবং অগ্নাশয়কে ইনসুলিন নিঃসরণে সহায়তা করে। এই স্টেভিয়া গুঁড়াতে কোনো ক্যালোরি নেই, পাশাপাশি কোনো ক্ষতিকর কেমিক্যালও নেই এবং এটি অধিক মিষ্টান্ন হবার কারণে এটি দিয়ে প্রায় সকল ধরনের মিষ্টান্ন তৈরি করা যাবে। এছাড়াও চা কিংবা কফিতে চিনির আদর্শ বিকল্প হচ্ছে স্টেভিয়ার গুঁড়া। তাই প্রতিদিনের সকালটা এক চামচ স্টেভিয়া গুঁড়া দিয়ে শুরু করুন এবং সুস্থ থাকুন। পাশাপাশি আপনার পরিবারকেও দিন স্বাস্থ্যকর এবং নিরাপদ সুস্থতা।